Chalon Bill প্রকৃতির অপরূপ সৌন্দর্য। বাংলাদেশের বিস্তীর্ণ সমভূমিতে অবস্থিত চলন বিল হল এক বিশাল প্রাকৃতিক জলাভূমি, যা মূলত নাটোর, পাবনা আর সিরাজগঞ্জ জেলার অনেকটা অংশ জুড়ে বিস্তৃত। বর্ষাকালে যখন বিল পানিতে ভরে ওঠে, তখন এর রূপ হয় অসাধারণ। মাইলের পর মাইল বিস্তৃত জলরাশি, আকাশে মেঘের ভেলা আর দূরে আবছা গ্রামের ছবি এক অন্যরকম মুগ্ধতা তৈরি করে। বিলের বুকে ফুটে থাকা শাপলা আর পদ্মের হাসি যেন এ কে আর ও প্রাণবন্ত করে তোলে। আর শীতকালে সুদূর সাইবেরিয়া থেকে আসা অতিথি পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে ওঠে পুরো বিল এলাকা। তাদের কলরবে বিলের নীরবতা যেন এক নতুন সুর খুঁজে পায়। প্রধান পর্যটন স্পটসমূহ। চলন বিলের প্রধান পর্যটন স্পটগুলোর মধ্যে রয়েছে Singra zero point, Tishi Khali মাজার, bilsha বাজার। চলন বিল প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। এর অফুরন্ত সৌন্দর্য যেমন আমাদের মুগ্ধ করে, তেমনি এর অর্থনৈতিক গুরুত্ব এই অঞ্চলের মানুষের জীবনে এনেছে সমৃদ্ধি। তাই এই অপরূপ বিলকে বাঁচিয়ে রাখা আমাদের সবার দায়িত্ব।